নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস এবং আমার সঙ্গে সুবায়ন চক্রবর্তী। আমরা এই মুহূর্তে, আপনারা বুঝতেই পাচ্ছেন, এই মুহূর্তে আমরা ওয়াংখেড়ে স্টেডিয়ামের সামনে ঠিক মেরিন ড্রাইভের উপরে, এবং এখানেই কিন্তু 7 তারিখে T20 world কাপের অভিযান শুরু করছে ভারতীয় দল এবং তার আগে আগামীকাল সাউথ আফ্রিকার সঙ্গে ওয়ার্ম আপ ম্যাচ। এবং বলতে গেলে এখনও কিন্তু মুম্বাই কিন্তু সেরকমভাবে কিন্তু সেই উত্তেজনার তাপ কিন্তু এখনও চড়েনি। অবভিয়াসলি we are assuming যে once the Indian team gets down to business, অবশ্যই আগামীকাল তারপর থেকে আমরা দেখতেই পারবো। তো সুবায়ন, প্রথমেই তোমাকে আগে জিজ্ঞেস করি যে what is the update that you have from the Indian team? কারণ এই মুহূর্তে যে দুজনকে নিয়ে আপডেটটা আমরা দিতে চাই, শেয়ার করতে চাই এই ভিডিওতে, একজন হলেন Washington Sundar, who is still at the Centre of Excellence undergoing his rehab, এবং আরেকজন তিলক ভার্মা, who did play in that warm up match against USA, India এর হয়ে, এবং সেখানে কিন্তু he did well. Subayan, over to you.
Tilak Varma তো দেখো ফিট, কালকে নিজের ফিটনেসের স্টেটমেন্ট দিয়েই দিল। ওর ফিটনেস নিয়ে এত মেজর কোনো কনসার্ন ছিল না। কালকে ম্যাচেও খেললো, 30 অড রানস করলো ব্যাটে, আর বোলিং এক ওভার বলও করলো। তো Tilak Varma is all set to be fit for the opening game against USA 7 তারিখে, যেটা এই ওয়াংখেড়ে স্টেডিয়ামে খেলা হবে। ইন্ডিয়ার জার্নি স্টার্ট হচ্ছে T20 world কাপের এখান থেকে। আর তারপর যদি দেখা যায় তাহলে ওয়াশিংটন সুন্দরের ব্যাপারটা যদি আসি, এখনো কিন্তু সেন্টার অফ এক্সিলেন্সের থেকে ক্লিয়ারেন্স পায়নি। এখনো অবধি বেঙ্গালুরুতেই আছে ওয়াশিংটন সুন্দর। আর যেই ফিটনেস ড্রিলসগুলো হচ্ছে, যেই রিহ্যাবের একটা ফেজ চলছে, সেটা কন্টিনিউ হচ্ছে, বাট যেহেতু রিব ফ্র্যাকচার ছিল, ওইটা হিল হতে একটু সময় নিচ্ছে। তো 4 তারিখ, 4 তারিখ মানে নেক্সট ডে, টুমরো, কালকে হচ্ছে ওয়াশিংটন সুন্দরের একটা সাইমুলেশন ম্যাচ আছে, যেখানে ব্যাট বল দুটোই করবে। আর তারপর পেন এন্ডিওরেন্স কিরকম হচ্ছে, পেনটা কতটা লেভেলে হচ্ছে, সেই বুঝে ফার্দার রিহ্যাব প্ল্যান করা হবে।
তাহলে কি সুবায়ন, তুমি বলতে চাইছো যে he is doubtful at least for the first match against USA?
I think he is out from the first match at least. 7 তারিখের ম্যাচটা ইউএস এর আগেনস্টে ওয়াশিংটন সুন্দরকে আমরা দেখতে পারবো না। বাট আগেন ওয়াশিংটন সুন্দর এই টিমে কিন্তু একটা backup allrounder, backup spinner, first ইলেভেনের কিন্তু প্রায়োরিটি মেম্বার না। সো টিম ম্যানেজমেন্ট তাই জন্য একটু টাইম নিচ্ছে যে কোনো তাড়াহুড়োতে রিপ্লেসমেন্টের এখন অব্দি ডিসিশন নিচ্ছে না। যদি ইনকেস ফিটনেসের কোনো আগে ওই থাকে, তাহলে রবি বিষ্ণোই বা রিয়ান পরাগের মধ্যে কেউ একজন আসতে পারে T20 world cup স্কোয়াডে। বাট আগেন আমি বলবো, এখন অব্দি টিম ম্যানেজমেন্ট ওয়েট করছে যে কালকে একবার দেখবে যে সেন্টার অফ এক্সেলেন্সের থেকে কি রিপোর্ট আসছে, ওদের থেকে অ্যাসেসমেন্টটা নেবে, তারপর ফার্দার প্ল্যানিং করবে।
Obviously, when it comes to the Indian team, যদি ইন্ডিয়ান ক্যাম্পের খবর যদি আপনাদের সঙ্গে শেয়ার করি, তো আজকে থেকেই কিন্তু ইন্ডিয়ান প্লেয়ার্সরা will assemble in Mumbai এবং আগামীকাল যেটা আপনাদের শুরুতেই বললাম যে নবী মুম্বাইতে সাউথ আফ্রিকার সঙ্গে ওয়ার্ম আপ ম্যাচ আছে। এবং অবশ্যই তিলক ভার্মা, যেটা সুবায়ন বললো, he will automatically walk into the side given that the way he performed against USA in that warm up match for India A. এবং সেই সঙ্গে যদি দেখা যায় যে ঈশান কিষান, in all probability he is likely to open the batting.
অভিষেক শর্মার সঙ্গে এবং তিনে তিলক ভার্মা এবং চারে Surya Kumar, followed by Hardik Pandya. Subayan, when it comes to Indian batting, it looks pretty settled.
একদম একদম। এবার জাস্ট ওপেনিং স্লটটা এখনো আমরা জানি না সঞ্জু ওপেন করবে, সঞ্জুর সাথে টিম যাবে নাকি ঈশানকে ইউজ করবে। পারফরমেন্স যদি দেখো তাহলে ঈশান কিষান কোনোভাবেই কোনো ডাউট আর রাখেনি যে ওপেনিং পজিশন কার হওয়া উচিত। বাট আগেন এটা টিম ম্যানেজমেন্টের কল হবে। কালকে হয়তো আমরা একটা ইঙ্গিত পাবো যে টিম ম্যানেজমেন্ট কোন দিকে এগোচ্ছে। বাট ব্যাটিং ওয়াইজ তো আমার মনে হয় যে এই টিমের ধারে কাছে কেউ আসে না।
But when it comes to bowling, আমি একটা ফিগার দেখছিলাম, Arshdeep Singh, yes, he got 8 wickets in that series against New Zealand T20I series, but he also went for a lot of runs initially. কিন্তু when it comes to bowling, ওই 12 থেকে 16 ওভারের মধ্যে he has been phenomenal. মানে ওই যে ভেরিয়েশন এবং he could be very handy for India alongside the likes of Jasprit Bumrah and Hardik Pandya.
একদমই একদমই। আর দেখো রানস গেছে লাস্ট লাস্ট ম্যাচেও যখন 5 উইকেট নিয়েছিল, 50 রানও খেয়েছিল, অর্শদীপ বলছিল যে আমি অনেক রান চলে যাচ্ছে আমার বোলিংয়ে, সেটা আমাকে কন্ট্রোল করতে হবে। But the good thing is ঠিক জায়গায় লাইনে বল হচ্ছে। এবার দেখো ইন্ডিয়ার মাঠে ওয়াংখেড়ে হোক, আজকাল চেন্নাই হোক, কলকাতা হোক, দিল্লি হোক, সবকটাই কিন্তু ফ্ল্যাট ডেক, ছোট গ্রাউন্ড, রানস হবেই। তো যেদিন ব্যাটারের ভালো দিন যাবে সেদিন সেটা জসপ্রীত বুমরা হোক, সেটা অর্শদীপ সিং হোক বা যেই কোনো বোলার হোক, রান যাবেই। But the big factor is যে উইকেট আসছে কিনা। উইকেট অর্শদীপের আসছে, he has been bowling well, সেটা হচ্ছে আমার মনে হয় খুব একটা পজিটিভ সাইন। বুমরা, অর্শদীপ এরা দুজনে মানে ক্লাস একটা প্লেয়ার বলতে পারো। হার্দিক পান্ডিয়াও আছে, তিনজনই কিন্তু 100টা উইকেট নয়তো 100টার উইকেটের খুব কাছাকাছি টি20 আইজ অ্যাটলিস্ট। তো আমার মনে হয় একটা চ্যাম্পিয়ন টিম এটা, hot favourite to heading into the T20 World Cup. আর যদি না যেতে ওয়ার্ল্ড কাপ তাহলে কষ্টটা পাবো।
<laughs> Subayan, obviously কষ্টের কথা বলো না, নভেম্বরের 19 তারিখ প্রতিটা ভারতীয় ক্রিকেট প্রেমীদের মনে আছে। কিন্তু when it comes to Wankhede, আমি আর সুবায়ন আমরা দুজনেই ছিলাম 2023 World Cup, what a knock Virat Kohli played at Wankhede in that semifinal against New Zealand. অনবদ্য শতরান, 58 ODI 100 এবং সচিন তেন্ডুলকার স্ট্যান্ডে ছিল। ও talk us about the speciality of Wankhede Stadium, Subayan.
আমার মনে হয় ক্রাউড অ্যাটমসফিয়ার যেভাবে তৈরি করে, 2011 ওয়ার্ল্ড কাপ ফাইনাল তুমি দেখেছিলে, আমরা এখানে 2024-এ এই স্ট্রিটই ছিল যেখানে পুরো প্যারেড হয়েছিল, ভিক্টরি প্যারেড, আর সব ভিজুয়ালসও আমরা দেখেছি। Wankhede never disappoints, Mumbai never disappoint. তাই জন্য এই সিটিটাকে one of the liveliest city বলা হয়, ক্রিকেট পাগল লোকজন আছে। আমার মনে হয় দেখো আগের বার আমরা স্টার্ট করেছিলাম আমাদের জার্নি চেন্নাই থেকে, প্রথম ইন্ডিয়া অস্ট্রেলিয়া খেলা 2023 ওয়ার্ল্ড কাপ, ওখানেও খুব ভালো অ্যাটমসফিয়ার ছিল। বাট I think যেই ক্রাউডের একটা পুশ, ইনিশিয়াল পুশ দরকার না, আমার মনে হয় স্টেডিয়ামের থেকে বেটার স্টেডিয়াম কোথাও হবে না।
আমি আরো এক ধাপ এগিয়ে বলবো, we started our coverage from Guwahati. আমরা কামাখ্যা মন্দিরে গেছিলাম, তো আমরা now that we are in Mumbai, আমাদের সিদ্ধি বিনায়কা মন্দিরে কিন্তু যাওয়া দরকার, কেন আমাদের একটা আশীর্বাদ নেওয়া দরকার, কারণ 2023 both were untouched, tad unlucky, অস্ট্রেলিয়া আমাদের যেরকম ফাইনালে হারিয়ে দিয়ে গেছিল, কিন্তু এবারে
Guwahati মানে ওয়ার্ম আপ ম্যাচ, হ্যাঁ, যাওয়া উচিত, ট্রাভিস হেড কি সিদ্ধি বিনায়ক ভুলে গেছিল নাকি 2023-এ?
আমি জানি না, কিন্তু ডেফিনেটলি এবারে এক্সপেক্ট করবো যে India will defend the title. কেন এর আগে কোনো দল কিন্তু ওয়ার্ল্ড কাপ ডিফেন্ড করেন, T20 world cup হোমেও জেতেনি।
রাইট, আর হোমেও জেতেনি।
তো অন that note আমরা আশা করব আমাদের এই কাভারেজ আপনারা জুড়ে থাকুন রেভ স্পোর্টসের সমস্ত প্ল্যাটফর্মের সঙ্গে, be it English, be it Hindi, be it Bangla, আমরা লাগাতার কভারেজ দিতে থাকবো আপনাদের সঙ্গে এবং we will share regular updates, news, videos, practice updates, everything. তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে। এবং এখনও যারা সাবস্ক্রাইব করেননি Revsportz Bangla, please please দয়া করে সাবস্ক্রাইব করেন। সুবায়ন, অসংখ্য ধন্যবাদ এবং আমরা সাইন অফ করছি মেরিন ড্রাইভ থেকে।
Thank you.
দেখতে থাকুন Revsportz Bangla.